দিকে 7:30টার দিকে মোবাইলের মাধ্যমে জানতে পারি যে বড়াইল ইউনিয়নের কলিঙ্গা মাঠের ডিপ মেশিনের মধ্যে পাহারাদারকে হাত পা বেঁধে হত্যা করা হয়েছে। এই সংবাদটি পেয়ে দ্রুততার সাথে আমি আমার সঙ্গী অফিসার ফোর্স সহ ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলটি একটি দুর্গম এলাকা। এখানে বর্ষাকাল, প্রায় গ্রাম থেকে, কলিঙ্গা গ্রাম থেকে প্রায় 1 কিলোমিটার মাঠের মধ্যে দিয়ে পানি মুড়িয়ে যেতে হয়। সেখানে উনি একাই পাহারাদার হিসেবে প্রায় 20 বছর যাবৎ থাকতেন। গত রাত 14 তারিখ, 14/8 দিবাগত, 14/8/2025 তারিখ দিবাগত রাত্রিতে প্রতিদিনের ন্যায় উনি রাত 9:30টার দিকে ডিপ মেশিন পাহারা দেওয়ার জন্য আসেন। রাত্রের বেলায় ওনার মালিক প্রতিদিনের ন্যায় ওনাকে মোবাইল ফোনে যোগাযোগ করলেও আর মোবাইল ফোন বন্ধ পান। মালিক হয়তো ভেবেছিলেন যে উনি ঘুমিয়ে গেছে অথবা পার্শ্ববর্তীতে হালকায় জিকিরে অংশগ্রহণ করে সেখান থেকে এসে হয়তো ফোন ধরছেন না, উনি এই মনে করে আর ফোনে আর যোগাযোগ করেন নাই। সকালবেলা যখন প্রতিদিন ন্যায় উনি বাড়িতে ফেরত গিয়ে ওনার মেয়ের জামাইয়ের মুরগির খামারে খাবার দিতেন, সেখানে যখন খাবার দেরি হয়ে যাচ্ছে খাবার দেওয়ার জন্য, তখন ওনার মেয়ের জামাই ওইখানে ওনার ঘটনাস্থলে আসে খোঁজ নেওয়ার জন্য। ঘটনাস্থলে এসে দেখেন যে ওনার শ্বশুর হাত পা বাঁধা, চৌকির উপরে, ডিপ মেশিনের চৌকির উপরে হাত পা বাঁধা অবস্থায় উপর হয়ে পড়ে আছে। এই সংবাদটি তখন আমাদের দিলে আমরা দ্রুত এখানে এসে দেখি ওনার হাত পা বাঁধা, গলায় ছুরি আঘাত করা আছে, আঘাত থেকে রক্ত বেরোচ্ছে। তখন আমরা দ্রুত সাথে লাশ সুরতের উপর প্রস্তুত করে পোস্টমর্টম করার জন্য লাশ আমরা মর্গে প্রেরণ করি। এ সংক্রান্তে এখন পর্যন্ত কোনো লোক গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার চেষ্টা অব্যাহত আছে। এটা আমরা যে কোনো মূল্যে এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করব এবং প্রকৃত আসামিকে খুঁজে বের করব।